বৃষ্টির দিন মানেই যেন ভুনা খিচুড়ি। আর এই গরম গরম ভুনা খিচুড়ির সাথে যদি গরুর মাংস একটু আচার হয়ে যায়, সাথে একটু লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সম্পূর্ণ আমার ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি ভুনা খিচুড়িটা রান্না করছি আর মাংসটা রান্না করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সাথেই থাকবেন আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখুন আমি কড়াইতে তেল, পেঁয়াজ, তেজপাতা এবং আস্ত জিরা দিয়ে আমি এটা লাল লাল করে ভেজে নিব। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, আপনারা চাইলে এখানে অন্যান্য মশলাও দিতে পারেন। আমি যেহেতু একটা স্পেশাল মশলা ইউজ করব সেই জন্য আর কোনো কিছু দিচ্ছি না। তো এখানে আমি আদা রসুনটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আর বেশি আর কিছু দিব না, কারণ আমি স্পেশাল একটা মশলা দিব। তো এই যে দেখুন আমি এখানে কিন্তু দুই রকমের ডালটা আমি ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছি। তো আমি কিন্তু এটা আগে ব্যবহার করতেছি, চালের সাথে দিলে দেখা গেছে অনেক সময় ডালটা ভালো মতো সিদ্ধ হয়নি, সেজন্য এটা আমি আগে মশলার সাথে ভালোভাবে কষিয়ে একটু হালকা হালকা সিদ্ধ করে নিয়েছি। এই যে এখন দিয়ে দিচ্ছি আমি পোলাওর চাল, এতে করে খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়, ডালটাও সিদ্ধ হয়, চালটাও সিদ্ধ হয়। আমার এখানে হলুদটা কম মনে হয়েছে, এই জন্য আমি আরেকটু হলুদ দিয়ে এটা ভালোভাবে এখন কষিয়ে নিব। যখন দেখবো কষানোটা ঝরঝরা হয়ে গেছে, সেই ক্ষেত্রে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিলে আপনার পোলাওটা, ভাতটা, রাইসটা খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো এই যে আমি এখন দিয়ে এখানে আমি এই যে স্পেশাল সে গরম মশলাটা দিয়েছি, শুধু এতটুকু গরম মশলাই আমার শাহি একটা ভুনা খিচুড়ি তৈরি হয়ে যাবে। আর আমি লবণটা চেক করে এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ, এত করে খিচুড়ির মধ্যে ফ্লেভারটা ঢুকে যাবে। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রান্না করবো। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং গরম মশলা দিয়ে এটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানোর জন্য এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে মেশানো হবে, নাড়াচাড়া দিয়ে রান্না করবো, ততই কিন্তু মাংসটা ভিতরে ঢুকবে আর নিচে পোড়া লাগার ভয় থাকবে। যে আমার এদিকে ভুনা খিচুড়িটাও দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, একদম ঝরঝরে একটা ভুনা খিচুড়ি হয়েছে। চালটাও খুব নরম সফট হয়ে গেছে এবং ডালগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে আমি রেখে দিচ্ছি গরম থাকার জন্য। এদিকে আমার মাংসটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর সাথে আমি আলু এবং টমেটো দিয়ে এটা আরও ভালোভাবে কষিয়ে নিব। তো যত ভালোভাবে কষাবো ততই কিন্তু টেস্ট আরও বেড়ে যাবে। তো এই যে দেখুন আমি কষিয়ে নিচ্ছি, কষানোটা ভালো হলেই কিন্তু খাবারের টেস্টটাও ভালো হবে। তো কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি ঢেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাবার খেতে চলে আসছি। এই গরম গরম ধোয়া উঠা ভুনা খিচুড়ি এবং সাথে যদি মাংস, একটু লেবু, একটু আচার হয়, তাহলে তার কোনো কথাই নেই। খেতে খেতে যে কি মজা হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।